তাহলে আলী কারামুল্লাহ ওয়াজুহুর মৃত্যু কিভাবে হয়েছে এটা একটু বলেন তো।
শোনো, আমিরুল মুমিনিন হযরতআলী কারামুল্লাহ ওয়াজহুর খেলাফত এবং তাকে হত্যা।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো শুনবো, এটাই শোনার জন্যই তো আপনাকে এখানে বসালাম।
প্রসিদ্ধ উক্তি মতে 35 হিজরির 18ই জিলহজ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিহত হলেন। লোকজন হযরতআলী কারামুল্লাহ ওয়াজহুর নিকট ছুটে যায় এবং তার হাতে বাইয়াত গ্রহণ করে। দিনটি ছিল শুক্রবার। এ বাইয়াত হয় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাফনের পূর্বে। মতান্তরে তার দাফনের পর বাইয়াত হয়। হযরতআলী কারামুল্লাহ ওয়াজহু দায়িত্ব গ্রহণের বিরত থাকেন। এমনকি তিনি বোন আমর ইবনে মারজুল এর বাগান পানে ছুটে যান এবং ভিতরে প্রবেশ করে দরজা বন্ধ করে দেন। লোকেরা আগমন করে দরজায় খটখট করে ভিতরে প্রবেশ করে। তাদের সঙ্গে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ছিলেন। তারা বলেন, আমির ছাড়া প্রশাসন টিকবে না। তাদের পীড়াপিড়িতে অবশেষে তিনি সম্মত হন। আমিরুল মুমিনিন হযরতআলী কারামুল্লাহ ওয়াজহু খিলাফত কালে ছিল 35 হিজরির 24শে জিলহজ থেকে 40 হিজরির 17ই রমজান পর্যন্ত। হযরতআলী কারামুল্লাহ ওয়াজহু খলিফা হওয়ার পর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যাকারীদের চিহ্নিত করে বিচার করার উদ্যোগ নেন। সেই সময় খুনিদের চিহ্নিত করা এবং অধিক অধিকতার অনুসন্ধান চালিয়ে যাওয়াটা ছিল কঠিন কাজ। তাই তিনি রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বজায় রাখার দিকে মনোনিবেশ করেন। হযরতআলী কারামুল্লাহ ওয়াজহু 36 হিজরিতে তামাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় তার স্থলাভিষিক্ত করে সিরিয়ায় অভিমুখে যাত্রা করেন। কতিপয় সাহাবী ছাড়া অধিকাংশ মদিনাবাসী তার সহযাত্রী হন। পথিমধ্যে জঙ্গে জামাল তথা উৎশ্রেষ্ঠ যুদ্ধ সংগঠিত হয়। হযরতআলী কারামুল্লাহ ওয়াজহু ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মাঝে ভুল বোঝাবুঝি কারণে মুসলমানদের দুই দলে এবং রক্তক্ষয়ী যুদ্ধে দুঃখজনকভাবে ৫,০০০ করে মোট ১০,০০০ সাহাবী ও তাবেঈ নিহত হন। উৎসৃষ্ট যুদ্ধের পর হযরতআলী কারামুল্লাহ ওয়াজহু মুয়াবিয়ার বিদ্রোহী বাহিনীকে মোকাবিলা করার জন্য ৯০,০০০ সৈন্য এক বিশাল বাহিনী নিয়ে সিরিয়ায় অভিমুখে যাত্রা করেন। ৩৬ হিজরিতে ফোরাত নদীর তীরে।